Hello everyone, আমি nirob hasan. সো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে প্যাডিং আর বর্ডার ক্রিয়েট করতে হয় বা তৈরি করতে হয়। সো ফার্স্টে আপনি আপনার যে কোড এডিটরটি আছে সেটাতে ঢুকতে হবে বা সেটা ওপেন করতে হবে, দেন কাজ শুরু করতে হবে। যাই হোক, আমি অলরেডি তৈরি করে রেখেছি একটা H T M L file. So padding আর বর্ডার, প্যাডিং সম্বন্ধে ফার্স্টে আপনাকে আমি একটু ধারণা দিই। সেটা হচ্ছে ধরেন সাপোজ আপনি একটি হেডার নিলেন H one. So I'm a box, I'm a box. এখানে এখন এটাকে আপনি প্যাডিং, এটার মধ্যে আপনি প্যাডিং করবেন। যেরকম আপনি কন্ট্রোল এস দিলেন, দেখেন অটোমেটিকলি কিন্তু এখানে চলে আসছে। সো এটার এটাকে আপনি প্যাডিং করবেন। প্যাডিংয়ের মানে হচ্ছে, সো এটার সিএসএস ফাইলটা ওপেন করি, কন্ট্রোল ও, এটা যেখানে আছে প্যাডিং। সো এখানে আপনার অবশ্যই এটা একটা ধরতে হবে, এর আগেও আমি দেখিয়েছি যে এটাকে কল করতে হবে। সো এটা কপি করলাম, দেন এখানে গিয়ে আমি এটা পেস্ট করলাম, দেন এটাকে আমি সেকেন্ড ব্রেকে দিতে হবে কাজ করতে হলে। সো এখানে আপনি ব্যাকগ্রাউন্ড কালার দিলেন, suppose B background colour background colour then suppose yellow yellow control S. এটা ব্যাকগ্রাউন্ড কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। সো এখন আমি এটাকে প্যাডিং দিব। এটা প্যাডিং, এটা প্যাডিং হচ্ছে প্যাডিং, প্যাডিং আপনি কত দিবেন, ধরেন suppose fifty pixel pixel, control S. এর মানে হচ্ছে, প্যাডিং মানে হচ্ছে যে টেক্সট থেকে টেক্সট থেকে বাহির বাহির পর্যন্ত, যে বর্ডার পর্যন্ত, টেক্সট থেকে বর্ডার পর্যন্ত যে দূরত্বটা, যে স্পেসটা, হ্যাঁ, এটা চারোদিকে আপনার যতটুকু দূরত্ব, ডিস্টেন্স, হ্যাঁ, সেটাই আসলে প্যাডিং বলা হয়। টেক্সট থেকে বর্ডার থেকে না, টেক্সট থেকে বর্ডার পর্যন্ত যে দূরত্বটা। সো এখানে আপনি বলতে পারেন যে এখানে অনেক গ্যাপ, সো এটার চারোদিকে প্যাডিং মানে চারোদিকে আপনার পঞ্চাশ করে জায়গা নিবে। সো আপনি বলতে পারেন যে এখানে কিন্তু গ্যাপ আছে, কিন্তু আসলে এটা গ্যাপ নেই। এটা এটা দেখা দেখাচ্ছে, ধরেন সাপোজ আমি এটা কপি করলাম, কন্ট্রোল সি কন্ট্রোল এস, এখন এখনও হচ্ছে না, যাই হোক, কন্ট্রোল এস। এখন দেখতে পাচ্ছেন যে এই সাইডে পঞ্চাশ, উপরে পঞ্চাশ, নিচে, আর হচ্ছে ডান সাইডে লেফট রাইট টপ বটম পঞ্চাশ পঞ্চাশ করে, ফিফটি ফিফটি করে অলরেডি চলে আসছে। কাজ হচ্ছে প্যাডিংয়ের কাজ হচ্ছে এটাই যে আপনার চারোদিকে স্পেস দিবে। সো এটার আরও অনেক কাজ আছে, আমি আপনাকে দেখাচ্ছি, এটা আমার এখন দরকার নেই, কন্ট্রোল এস। সো এখন এটা প্যাডিং দিয়েছি আমি পঞ্চাশ করে, এখন আমি আরও কিছু দিই। সাপোজ ধরেন সাপোজ আপনার এটা তার আগে আমি আগে যেটা ছিল এটা রাখি, এস, বুঝতে সুবিধা হবে। সো এখন আমি পাডিং এটা চারোদিকে চলে আসছে। এখন যদি আমি চারোদিকে না চাই, আমি যদি আলাদা আলাদাভাবে ডান সাইড, বাম, রাইট, লেফট অথবা টপ অথবা বটম আলাদা আলাদাভাবে করতে চাই, আমি আলাদা আলাদাভাবে করতে পারবো। সো এখন টপ, আমি টপে ধরুন সাপোজ টেন পিক্সেল দিলাম, পিক্সেল অলরেডি কিন্তু নেমে গেছে টেন পিক্সেল। সো এখন আপনি দেখতে পাচ্ছেন যে বর্ডার থেকে এখানে ten pixel, control S, then padding padding bottom padding bottom আপনি কত দিবেন, ধরেন সাপোজ টোয়েন্টি, কন্ট্রোল এস, বিশ পিক্সেল। পিক্সেল না দেওয়ার কারণে অবশ্য এটা হয়নি, সো যাই হোক ভুল হতে পারে। সো এখন এটা কিন্তু বিশ চলে আসছে। আপনি এখানে এখন ধরেন সাপোজ থার্টি দিলেন, কন্ট্রোল এস, এটা ত্রিশ হয়ে গেল। সো এখন পাডিং লেফট, আপনি বাম সাইডে কি দিবেন, বাম সাইডে ধরেন সাপোজ সিক্সটি পিক্সেল অলরেডি বাম সাইডে হয়ে গেছে, control S, then padding right sixty pixel, pixel ডান সাইডেও সিক্সটি পিক্সেল। আপনি যদি হান্ড্রেড পিক্সেল দিতে চান, হান্ড্রেড পিক্সেল দিতে চান, pixel hundred pixel, control S, আমি বড় করে দেখাচ্ছি। তার মানে হচ্ছে টপ কত দেওয়া আছে, ten, thirty, sixty and hundred. Ten উপরে টেন, টপ টেন দিয়েছি, রাইট সাইডে দিয়েছি হান্ড্রেড, আর বটমে দিয়েছি আমি থার্টি, আর হচ্ছে বটমে আমি অবশ্যই থার্টি দিয়েছি, আর রাইট লেফট সাইডে দিয়েছি হচ্ছে সিক্সটি। সো আশা করছি এটা বুঝতে পেরেছেন। এখন আমি যদি এই পাডিংটাকে আমি একটা লাইনের মধ্যে করি, এই চারটা আমি একটা লাইনের মধ্যে করতে পারবো। সো এই জন্য পাডিং ইকুয়াল আপনি টেন পিক্সেল পিক্সেল, তারপর হচ্ছে ধরেন fifty pixel, then hundred pixel, then hundred fifty hundred fifty pixel, control S. So এটা আসলে অনেকেই বুঝে না আসলে ব্যাপারটা এটা কিভাবে যায়। এটা হচ্ছে ঘড়ির কাঁটার মতো ডান দিকে ঘুরে। হ্যাঁ, আপনার টেন পিক্সেল হচ্ছে টপ, ফার্স্টে আপনার টপ থেকে শুরু হবে, টেন পিক্সেল হচ্ছে টপ, দেন হচ্ছে রাইট সাইড, দেন হচ্ছে bottom, then left side. So আমি দিয়েছি টেন, ফিফটি, হান্ড্রেড আর হান্ড্রেড ফিফটি। সো এখানে টেন দিয়েছি, এখানে হান্ড্রেড, এখানে এখানে টেন দিয়েছি, টপে টেন দিয়েছি, রাইট দিয়েছি ফিফটি পিক্সেল, দেন দিয়েছি হান্ড্রেড পিক্সেল বটমে, আর লেফট সাইডে দিয়েছি হান্ড্রেড ফিফটি পিক্সেল। সো এটা কিন্তু বুঝতে পেরেছেন। আর ঘড়ির ডান দিকে, তার মানে ডান দিকে ঘুরবে।
এভাবে ঘুরবে, top right bottom left. So এই জিনিসটা অনেকে বুঝে না। যাই হোক, এখন আপনি এভাবে যদি না দিতে চান, এখন যদি আপনি দুইটা ভাগে ভাগ করে দিতে পারেন, সাপোজ আপনি টপ আর বটম দিবেন, দেন লেফট আর রাইট দিবেন, এভাবেও করতে পারেন। যেরকম সাপোজ আমি এটা কেটে দিচ্ছি, টপ বটম কত হবে, ধরেন suppose top bottom twenty pixel, top bottom হবে টোয়েন্টি পিক্সেল, আর হচ্ছে লেফট রাইট হবে hundred pixel pixel, control S. So আপনি দেখতে পাচ্ছেন টপ বটম, টপ আর বটম কিন্তু টোয়েন্টি পিক্সেল হয়ে গেছে এখান থেকে এখানে, আর left right hundred hundred pixel হয়ে গেছে। সো আশা করছি বুঝতে পেরেছেন। সো এখন আমি এই প্যাডিং সম্বন্ধে আপনার মোটামুটি ধারণা হয়েছে। এখন আমি বক্স, আসলে এই বক্সটাতে ধরেন সাপোজ এই বক্সটার মধ্যে আমি এখন বর্ডার ক্রিয়েট করব, বর্ডার ক্রিয়েট করব। সো এখন বর্ডারের জন্য অবশ্যই এখানে যে এটা আছে আমি এটা কেটে দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড কালার প্যাডিং হান্ড্রেড, এখানে আমি ধরেন সাপোজ হান্ড্রেড পিক্সেল দিচ্ছি, আর দেন লেফট রাইট দিচ্ছি হচ্ছে forty forty pixel, control S, forty pixel. So এখন আমি বর্ডারে কাজ করব। বর্ডার হচ্ছে ধরেন সাপোজ আপনার প্যাডিং কিন্তু আগে দেওয়া আছে, এখন বর্ডার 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 আপনি কোন স্টাইলটা, border style style border style আপনি সলিড, আপনি সলিড দেবেন, কন্ট্রোল এস। আপনার চারো সাইডে একটা কিন্তু বর্ডার হয়ে গেছে অলরেডি, আপনার চারো সাইডে কিন্তু একটা বর্ডার অলরেডি পড়ে গেছে। সো দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে এই সলিড আরও অনেক আছে, ড্যাশ, তারপর হচ্ছে আপনার ডাবল। সো আপনি এটা আমি চেঞ্জ করছি, ধরেন সাপোজ আপনি কি কি ইউজ করতে পারবেন, dotted dotted dotted, then dashed, then double, আরও অনেক আছে। আপনি এটা পজ করে আপনি এটা লিখে রাখতে পারেন, গ্রোভি, then R I D G right, inset, U outset. So এগুলা আপনি যদি এক একটা করে ধরেন সাপোজ কন্ট্রোল সি আপনি এখানে দিচ্ছেন, কন্ট্রোল ভি, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আপনি ধরেন সাপোজ এটা দিবেন কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এটা জাস্ট আমি বোঝার সুবিধার্থে আপনাকে দিয়েছি, আপনি এগুলো আপনার লেখা দরকার নেই, জাস্ট বোঝার সুবিধার্থে এইগুলো আছে, আর অনেক আছে, আপনারা ইচ্ছা করলে দিতে পারবেন। সো আমি জাস্ট এটা আপনারা ইউজ করবেন, এখানে এটা পজ করে আপনি এটা সেভ করে রাখবেন। সো আমি এখন এটাকে সাপোজ সলিড সলিড ইউজ করছি, কন্ট্রোল এস।
সলিড ইউজ করছি। এখন আপনার বর্ডারের যে একটা হোয়াইট আছে, so border border width border width border width suppose আপনি বর্ডার উইথ আপনি দেবেন হচ্ছে কত, ফাইভ পিক্সেল ধরেন, সাপোজ ফাইভ পিক্সেল দিলেন, পিক্সেল, কন্ট্রোল এস। দেখেন আপনি এটা কিন্তু ফাইভ পিক্সেল উইথ হয়ে গেছে অলরেডি। সো এখন আপনি বর্ডারের কালার চেঞ্জ করতে পারেন। Suppose border border colour border colour border colour border colour আপনি কি দিতে, ব্লু, ব্লু প্রেফার করি, যাই হোক ব্লু। দেখতে পাচ্ছেন যে অলরেডি এটার কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এখন আপনি আমি যে এই কয়টা করেছি, যে এই তিনটা আমি যে করলাম, এটা কিন্তু আমি একটা লাইনেও করতে পারি। হ্যাঁ, সাপোজ আপনি এটা কেটে দেন, আপনাকে আমি এখানে বড় করে দেখাই, এটা কিন্তু দেখতে পাচ্ছেন। সো এখন আমি এটা একটা লাইনে করব, এজন্য আমি এটা কেটে দিচ্ছি। এখন বর্ডার, বর্ডার হচ্ছে আপনি কতটুকু মানে কতটুকু হবে বর্ডারের হোয়াইট উইথটা কতটুকু হবে, ধরেন টেন পিক্সেল পিক্সেল। দেন আপনার এটা কি কোন ধরনের বর্ডার হবে, কোন স্টাইলের হবে, সাপোজ ডাবল ডাবল, দেন এটা কি কালার হবে, red, control S. O I think কোনো জায়গায় ভুল হয়েছে, double D O U B L I, স্পেলিংটা ভুল হয়েছিল। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ডাবল হয়ে গেছে। সো আপনি ইচ্ছা করলে এটা এক লাইনের মধ্যেও করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে করতে চাচ্ছেন। এখন বর্ডারের আরেকটা কাজ আছে যে আপনার বর্ডারটা কোন সাইডে, চারো সাইডে দিতে চাচ্ছেন নাকি আপনি দুই সাইডে দিতে চাচ্ছেন। সো আপনি আমি নর্মালি ধরেন সাপোজ এটা আমি কেটে দিলাম, এখন বর্ডার আমি দিব উপরে আর নিচে, উপরে আর নিচে। সো আপনি এটা দিতে পারেন বর্ডার আলাদা আলাদাভাবে, border top, border top suppose four pixel বা five pixel, five pixel, then solid, then green. Already কিন্তু এখানে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আশা করছি ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর হচ্ছে border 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 left top, এটা আমি টপ দিয়েছি, এখন আমি বটম দিব, বর্ডার বটম। সো এখন আমি এখানে টেন পিক্সেল দিচ্ছি, গ্রো ভি, দেন অরেঞ্জ কালারে দিচ্ছি, orange orange, so control S, এখানে কিন্তু হয়ে গেছে অলরেডি। সো আশা করছি আপনাদের কোনো ভুল হবে না এটাতে। আপনারা যেটা ইচ্ছা, আপনার যেটা মনে হবে যে আসলে এটা আমার ভালো লাগছে, সো আপনি এইভাবে এই স্টাইলে করবেন। আপনি আর ব্র্যাকেটসটা যদি আপনি ইউজ করেন, এটা ব্র্যাকেটসে অনেক সুবিধা আছে। I think ব্র্যাকেটসটা আপনারা ইউজ করবেন, আমি প্রেফার করি। So thanks for watching.